সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। সবাই, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। যারা চুপ থাকবেন আমি মনে করবো ওরা নারীর আঁচলের নিচে থাকতে চান, ঠিক না বেঠিক? সবাই কথা বলতে হবে। এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, এ দেশের ক্ষমতায় আর। এই তো অবস্থাটা খারাপ, থাকতে চান আপনারা, এই জন্যই তো এতদিন যাবত এতগুলা পুরুষের উপর নারীরা মাতব্বরি করতেছে। লজ্জা লাগা উচিত। আবার আওয়াজ দিতে হবে, না হয় কিন্তু ধরা খাবেন। আওয়াজ দিবেন, এ দেশের ক্ষমতায় আর, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। আমি আপনাদের সাথে নাই, আপনারা বললে বলেন, না বললে নাই। আমি কিন্তু নারীর আঁচলের নিচে থাকতে চাই না, চাই না, চাই না। আমি আমার একাই গেয়ে যাবো ইনশাল্লাহ। সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। নারী থাকবে ঘরের কোণে, করবে ঘরের কাজ, ওরা বাইরে এসে ধ্বংস করলো এ সমাজ। নারী থাকবে ঘরের কোণে, করবে ঘরের কাজ, ওরা বাইরে এসে নোংরা করলো এ সমাজ। ওদের জন্য এই সমাজে ঘটে দুর্ঘটনা, ওদের জন্য এই সমাজে ঘটে দুর্ঘটনা। এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। কথা বলছেন না, অসুবিধা নাই। একটা সিট বুকিং দেওয়ার বাকি আছে, এই সিটটা হলো বাইতুল মুকাররমের খতিবের পদ। আপনারা যেমন কথা বলছেন না, নীরব থাকছেন, বেশি দিন বাকি না, বাইতুল মুকাররমের খতিবের পদটাও নারীরা নেবে। নীরব থাকেন, অসুবিধা নাই, অপেক্ষা করেন, বাইতুল মুকাররমের খতিব মহিলা দেখবেন। জ্ঞানের বড়াই করে যারা বুক ফুলিয়ে ঘুরে, ওরাই ম্যাডাম ম্যাডাম বলে নারীর পিছে ঘুরে। জ্ঞানের বড়াই করে যারা বুক ফুলিয়ে ঘুরে, ওরাই ম্যাডাম ম্যাডাম বলে নারীর পিছে ঘুরে। দেখতে পুরুষ হলেও ওদের পুরুষ বলা যাবে না, দেখতে পুরুষ হলেও ওদের পুরুষ বলা যাবে না। এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না।
কত বীর পুরুষের জন্ম এই বাংলার মাটিতে, তবু কেন ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে? কত বীর পুরুষের জন্ম এই বাংলার মাটিতে, তবু কেন ক্ষমতাটা দেই মোরা নারীর হাতে? কোথায় গেল পুরুষত্ব চেতনা কি জাগে না? কোথায় গেল পুরুষত্ব চেতনা কি জাগে না? এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না। সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না, সবাই মিলে আজকে আবার এই অঙ্গীকার করো না। এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না, এ দেশের ক্ষমতায় আর নারীদেরকে দেব না।